আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে আপনাদের অনেক রিকোয়েস্টে যে ভিডিওটা এতদিন করা হয় নাই, টেসলকের ভিডিওটা, রিভিউ ভিডিওটা। তো আমি 2.5 বছর যাবত আসলে Tasslock ইউজ করতেছি। আমার টেসলকের যেটা ভিডিও ওটা দেওয়া আছে, আপনারা হয়তো বা ইতিমধ্যে দেখছেন, যার কারণে আসলে রিভিউটা দেখতে চাচ্ছিলেন আমার থেকে, টেসলকের রিভিউটা দেখতে চাচ্ছিলেন। তো আজকে আসলে টেসলকের একটা আমার 2.5 বছরের রিভিউ দিব, 2.5 বছর ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে। তো টেসলকের প্রথমত আমি বলবো ভালো দিকগুলা দিয়ে শুরু করি। ভালো দিক হচ্ছে আপনার Tasslock অনেক ফিচার, আসলে এত ফিচার নিয়ে কথা বলা এই ভিডিওতে সম্ভব না, যেহেতু এটা একটা রিভিউ ভিডিও। তো আপনার অনেকগুলা ভালো দিকের মধ্যে একটা হচ্ছে যেটা আমি সবচাইতে বেশি উপকৃত হই, সেটা হচ্ছে কিলেস গাড়ি চালানো যায়, কোনো চাবি লাগে না গাড়ি চালাইতে। টেসলকের রিমোটটা দিয়ে আসলে গাড়ি চালানো যায়। তো সেই ক্ষেত্রে অনেক কমফোর্ট, মানে অনেক ইজি টু ইউজ একদম, মানে চাবি লাগানো তারপরে খোলা মোচড়া এগুলো অনেক ভেজাল লাগে আমার। তো এটা হচ্ছে অনেক বড় একটা ভালো দিক আমার দিক থেকে। তারপরে সেকেন্ড ভালো দিক হচ্ছে আপনার গাড়িটাকে কেউ টাচ করলে আমার কাছে ফোন যায়, আমার রিমোটে রিং করে। রিমোটেরটা হচ্ছে আপনার একটা ডিস্টেন্সের মধ্যে থাকতে হয়। একটা ডিস্টেন্স বলতে আপনার ধরেন হয়তো বা 100, 120 ফিট, 200 ফিট এই টাইপসের। আমি ওটা আমার ওই টেসলকের যেটা প্রথম ভিডিও ওটাতে আমি সব বলছি, ওটা দেখে আসবেন আপনারা। তো আপনার এই সেকেন্ড একটা সুবিধা হচ্ছে আপনার কেউ বাইক টাচ করলে ফোন কল আসে। তো আমি এমন দূরত্ব আসলে থাকি আমার বাইকের, যেখান থেকে আমি মানে 20 মিনিটের মধ্যে আমার বাইকের কাছে যাইতে পারবো, বা 15 মিনিট 10 মিনিটের মধ্যে যেতে পারবো। কারণ আসলে হয় কি, আপনার বাইকটা 30 মিনিট যদি চোরে সময় দেয় আপনার বাইকটা আনলক করতে পারবে। যদি আপনি আসতে 30 মিনিট সময় লাগান তাহলে আপনার হয়তো বাইকটা ওইভাবে খুলে তুলে যদি কেউ না থাকে সুবিধা হয় চোরের জন্য, চুরি করে নিয়ে যেতে পারবে, সম্ভব এটা চোরের দ্বারা। তো আপনার 20-30 মিনিটের ডিস্টেন্সে, 20 মিনিটের আসলে 10-15 মিনিটের ডিস্টেন্সে থাকবেন আমি এটা বলবো। তো এটা হচ্ছে একটা সেকেন্ড ভালো দিক।
আর থার্ড ভালো দিক হচ্ছে আপনার, আপনি দেখতে পারতেছেন আপনার বাইকটা কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে না। ধরেন কেউ আপনার থেকে বাইক নিয়ে গেছে, আপনি দেখতে পারতেছেন আপনার বাইকটা কোথায় যাচ্ছে, তারপর কত স্পিডে যাচ্ছে, অ্যাপসে সব দেখতে পারবেন। আমার দিক থেকে আমি বলবো এই তিনটা ফিচারই এনাফ, এর চেয়ে বেশি ফিচারের প্রয়োজন নাই। মানে এত ফিচারের কথা যে ওরা বলে, আসলে এত ফিচার কোনো বাইকার ইউজ করে না, আমি গ্যারান্টি দিব আপনাকে, অত টাইম আসলে কারো নাই। তো এই তিনটা হচ্ছে সবচাইতে বেশি ফেসিলিটি দেয় Tasslock ইউজারদেরকে, আর সবাই বেশি বেশি মানে এই জিনিসগুলো ইউজ করে। তো আপনার এটা হচ্ছে তিনটা ভালো দিক, যেগুলো আমার 2.5 বছর ইউজার এক্সপিরিয়েন্সে আমি আপনাদেরকে বলতে পারতেছি, বলতেছি। আর খারাপ দিকের মধ্যে আমি প্রথমেই বলবো Tasslock radbi-র আপনার রিমোটের বিল্ড কোয়ালিটিটা আসলে অনেক খারাপ। এটার বিল্ড কোয়ালিটিটা অনেক খারাপ। আর এটার বিল্ড কোয়ালিটি আপনার যেটা ওয়াটারপ্রুফ ওনারা বলেন, ওয়াটারপ্রুফটা আসলে বেশি দিন থাকে না, কারণ যেটা চার্জিং পোর্টের একটা রাবার থাকে, চার্জিং পোর্টের উপর একটা রাবার থাকে ওয়াটারপ্রুফটা থাকার জন্য আর কি। তো আপনার ওই রাবারটা 10, 15, 20 দিন ইউজ করলে আসলে ছিঁড়ে যায়। হয়তো বা স্ক্রিনে দেখতেছেন, আমি আপনাদেরকে ছবি দেখাচ্ছি, দেখতেছেন হয়তো বা। তারপরে আপনার ডিসপ্লেটাও একটু বেশি চাপ পড়লে ভেঙে যায়। তো আমার আসলে এই দুইটাই হয়েছে, দোনোটাই আমি চেঞ্জ করছি। আপনাদেরকে দেখাচ্ছি, আমি ভিডিও দিচ্ছি বা স্ক্রিনে ছবিতে দেখাচ্ছি, দেখেন। আমি তাদের সাথে কন্ট্যাক্ট করে এই রিমোটের ব্যাপারটা সলভ করছি। আমার থেকে ডিসপ্লে বাবদ কিছু টাকা নিছে, 250 নাকি 300 টাকা মেবি নিছে। তো এটা হচ্ছে একটা খারাপ দিক, বিল্ড কোয়ালিটিটা আরও ভালো, আরও স্ট্রং করতে হবে। তারপর আপনার সেকেন্ড খারাপ দিক হচ্ছে Tasslock কিন্তু জ্যামার ইউজ করলে টেসলকে আপনাকে আর ফোন দিবে না। এখন বাজারে অনেক জ্যামার পাওয়া যায়। তো জ্যামার যদি ইউজ করে, আসলে নেটওয়ার্ক জ্যাম করে যদি বাইক আর বাইক মানে চোর যদি বাইক চুরি করতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো প্রকার ফোন কল দিবে না বাইকে। তো এটা একটা খারাপ দিক, এটা একটা অনেক বড় খারাপ দিক বলবো আমি। তো এই জিনিসটা আসলে মাথায় রাখবেন, কারণ আমার বাইকে যদি ফোন না দেয় আমি কিভাবে বুঝবো যে আমার বাইক কেউ ধরতেছে বা কেউ চুরি করার চেষ্টা করতেছে। তো এটা অনেক খারাপ দিক, অনেক বড় একটা খারাপ দিক। এটা পুরা Tasslock সিকিউরিটিটাকেই নষ্ট করে ফেলতে পারে, এইরকম একটা খারাপ দিক।
তো আসলে আমি আপনাদেরকে হয়তো বা ইতিমধ্যে আমার ভিডিওটা দেখছেন, সিকিউরিটি নিয়ে, বাইকের সিকিউরিটি নিয়ে যে ভিডিওটা আমি করছি ওটাতে আমি বিস্তারিত বলছি কিভাবে এই সিকিউরিটিটা আপনারা স্ট্রং রাখতে পারেন, Tasslock-এর এই সমস্যাটা সঙ্গে নিয়ে কিভাবে আপনারা আরও বাইকটাকে আরও সিকিউর করতে পারেন, ওইটা আমি আপনাদেরকে ওই ভিডিওতে বলছি। আপনারা যারা দেখেন না ওই ভিডিওটা অবশ্যই দেখে আসবেন, ইনশাল্লাহ আপনাদের বাইকের সিকিউরিটির কোনো ইস্যু থাকবে না। আর আমরা আসলে কোনো ব্যবসায়ী না বা এগুলোর ব্যবসা করি না, আমরা যেহেতু ইউজার আর ইউজ যেহেতু করতেছি, একটা এক্সপিরিয়েন্স হয়েছে জিনিসটা। বাইকটা আসলে সবার কাছেই মূল্যবান, যার যার বাইক তার কাছে মূল্যবান, ইমোশনের একটা জিনিস। তো সেই ক্ষেত্রে আপনার কাছে আপনার বাইক যেরকম ইম্পর্টেন্ট, আমার কাছে আমার বাইকটা ওই ধরনের ইম্পর্টেন্ট। তো আমি যেগুলো বলতেছি এগুলো আসলে একদম মেজর জিনিসগুলোই বলতেছি, আর আপনার ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলোই বলতেছি যেগুলো আপনাদের কাজে লাগবে। তো আপনার সেকেন্ড খারাপ দিক হচ্ছে এটাই যে জ্যামার ইউজ করে এখন আপনার Tasslock-এর সিকিউরিটিটা নষ্ট করে ফেলতে পারে, যেহেতু চোর অনেক উন্নত। তো সেকেন্ড খারাপ দিক হচ্ছে আপনার এটা। আর একটা থার্ড খারাপ দিক হচ্ছে যেটা আমার আসলে খুব একটা হয় না, আমি 4Bর ব্যাটারিটা আসলে অনেক স্ট্রং মনে করি, কিন্তু আমার কাজিনরা যারা লাগাইছে FZS version 2 বা ভার্সন 3-তে, ওনারা এই জিনিসটা ফেস করতেছেন আমার চেয়ে বেশি। ধরেন আমি একবার দুবার ফেস করছি যখন আপনার আমার বাইকটা 10-12 দিনের জন্য আমি ফেলে রাখছিলাম, অফ করে রাখছিলাম, মানে ইউজ করি নেই। তো তখন আমি আসলে এই সমস্যাটা ফেস করছি। সমস্যাটা হচ্ছে আপনার ব্যাটারি একদম ডাউন হয়ে যাবে, গাড়ি স্টার্ট নিবে না, ব্যাটারি টোটালি ডাউন হয়ে যাবে, গাড়ি স্টার্ট নিবে না টোটালি। আর গাড়ি স্টার্ট নিতে হলে আপনার ব্যাটারি হয় চেঞ্জ করতে হবে, ব্যাটারি যদি ডেড হয়ে যায়, আর নয়তো বা আপনার ব্যাটারিটা চার্জ করতে হবে। কারণ যা বাইকে যেহেতু Tasslock আছে, এটা আপনার কিকে স্টার্ট হবে না, কিকে স্টার্ট দিয়ে আপনি স্টার্ট দিতে পারবেন না, যেহেতু আপনার এখানে ওয়ারিংয়ের ইস্যু থাকে, Tasslock-এর যেহেতু ওয়ারিং আলাদা ওয়ারিং করতে হয়, তো আপনার গাড়ি স্টার্ট নেবে না। তো এটা একটা অনেক বড় ইস্যু যারা FZS বা অন্যান্য বাইক ইউজ করেন ওনাদের জন্য। আর এইটা আসলে বেশিরভাগই আপনার হয় কেন আমি বলি, এটা আপনার এমন কোলাহলযুক্ত জায়গায় যদি বাইক পার্কিং করেন, আপনার গ্যারেজে হয়তো বা যদি বাইক রাখার জায়গায় যদি আপনার মানুষ বেশি আপনার বাইকটা টাচ করে, তো সেই ক্ষেত্রে ব্যাটারিটা আসলে ড্রেন বেশি করে, ব্যাটারিটা একদম খেয়ে ফেলে বললেই চলে, তো ব্যাটারিটা ডাউন হয়ে যায়। হয়তো বা আসলে মোটামুটি 7-8 দিনেও কিছু হওয়ার কথা না, ব্যাটারি অতটা ডাউন হওয়ার কথা না, কারণ আপনার এটা স্লিপিং মোড আছে, স্লিপিং মোডে চলে যায়। এটা যখন কেউ বাইক টাচ করে তখন আবার স্লিপিং মোড থেকে অ্যাক্টিভ মোডে অন হয়। তো এই কারণে আসলে এটার কোনো চান্স তেমন একটা নাই। তো মানুষ যত বেশি বাইক টাচ করবে, যত বেশি অ্যাক্টিভ হবে আপনার জিপিএস, তত বেশি ব্যাটারি ড্রেন হবে আর আপনার গাড়ি স্টার্ট নেবেন, এ হচ্ছে কথা। কিন্তু আল্লাহর রহমতে আমি দুবার ফেস করছি, দোনোবারই আসলে আমার ভুল, কারণ আমার আপনার 13-14 দিন আসলে বাইক স্টার্ট না দিয়ে রেখে দেওয়া স্বাভাবিক, বাইক তো স্টার্ট নিবেই না, ব্যাটারি ডাউন হয়ে যাবেই স্বাভাবিক। তো আমি ভিডিও অথবা ছবি দেখতেছেন হয়তো বা আমার ডাউন হয়ে গেছিলো ভিডিও যখন, তখন এর ভিডিও আমি করে রাখছিলাম। তো আপনার আমি ওই মেকানিক এনে তারপরে ওনারা ব্যাটারি একটা আনছেন, ওটা দিয়ে স্টার্ট দিছে, আর আমার অন্য ব্যাটারিটা খুলে ফেলছে। 5 থেকে 6 মিনিট লাগছে আসলে ব্যাটারিটা খুলে আরেকটা ব্যাটারি দিয়ে লাইন দিতে। তো আমি তারপরে গিয়ে চার্জ করে এরপরে ইউজ করতেছি। আল্লাহর রহমতে এখন আমার যে ব্যাটারিটা আমার নিছিলাম, মানে আমার বাইকের সাথে যে ব্যাটারিটা দেওয়া হয়েছিল, আল্লাহর রহমতে ওই ব্যাটারিটা এখন ইউজ করতেছি। এটা অনেক স্ট্রং ব্যাটারি আমি মনে করি, টিভিএস এর ব্যাটারিটা। এই হচ্ছে আসলে আপনার ভালো দিক আর খারাপ দিকগুলাই, এগুলোই হচ্ছে মেজর আসলে ভালো দিক আর খারাপ দিক। এর চেয়ে বেশি আর তেমন কিছু আসলে প্রয়োজন হয় না। যেগুলা মানুষে বলে এগুলো কেন বলে আমি জানি না। আমি আমার দিক থেকে মনে করি এগুলো এনাফ একটা বাইকারের জন্য। এগুলো জানলেই আপনারা ডিসিশন নিতে পারবেন যে নেওয়া কি উচিত নাকি উচিত না। তবে আমি বলবো অবশ্যই আপনাদের লাগানো উচিত। ভালো দিক খারাপ দিক থাকলেও ভালো দিক যেহেতু আছে অবশ্যই লাগানো উচিত। চান্স থাকে আল্লাহর রহমতে যাতে বাইক না হারানোর চান্স অনেক বেশি থাকে। তো আমার সাজেশন থাকবে আপনারা লাগাবেন। আর আমার মেইন যেটা সিকিউরিটির ভিডিও করছি বাইকের, ওটা দেখবেন। অনুযায়ী যদি আপনারা কাজ করতে পারেন, লাগাইতে পারেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের আর কোনো সেফটির ইস্যু থাকবে না। আরেকটা আচ্ছা, Tasslock-এর আরেকটা খারাপ দিক আছে, সেটা হচ্ছে ছোট একটা খারাপ দিক বলি, আমি তেমন একটা অ্যাপস আসলে ইউজ করি না। খারাপ দিক হচ্ছে আপনার অ্যাপসের লোকেশনটা আপনার চেঞ্জ হয় বারবার, অ্যাপসের লোকেশনটা বারবার চেঞ্জ হয়। মানে চেঞ্জ হয় বলতে ধরেন আমার বাইকটা আমি রাখছি এই এক জায়গায়, কিন্তু লোকেশনটা দেখাবে বাইকের আরেক জায়গায়, মানে রাখছি পার্কিং আরেক জায়গায় দেখাবে। তো এটা একটা ইস্যু। এটা আসলে আমি বলবো আপনার রিফ্রেশ একটা টাইম যেটা আছে, রিফ্রেশ টাইমটা 5 সেকেন্ড 10 সেকেন্ড করে দিবেন। রিফ্রেশ যখন আস্তে আস্তে হয়ে যাবে কিছুক্ষণ সময় পরে, আসলে আল্লাহর রহমতে আমার জানা মতে আমারটা হয়ে যায় এরকম, কিছুক্ষণ সময় দিলে রিফ্রেশ হওয়ার এটা অটোমেটিক লোকেশনটা ঠিক হয়ে যায়। তো আপনারা এই জিনিসটা করতে পারেন, একটু রিফ্রেশ হওয়ার সময় দিবেন।
লোকেশনটা যখন রিফ্রেশ হবে অটোমেটিক দেখবেন যে আপনার লোকেশনটা ঠিক দেখাচ্ছে, ঠিক হয়ে গেছে। তো এই হচ্ছে আসলে বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন Tasslock-এর ভালো দিক খারাপ দিক, আর আশা করি আপনারা ডিসিশন নিতে পারবেন এই জিনিসগুলা জানার পরেই যে আপনার জন্য ভালো হবে নাকি খারাপ হবে। আরও যদি আপনার কিছু জানতে হয় আমাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব যতটুকু আমি জানি। ঠিক আছে, আল্লাহ হাফেজ। তাহলে ভালো থাকবেন সবাই। আপনাদের সবাইকে আবার ঈদ মোবারক। ঈদে আমি আসলে ভিডিও করতে পারি নাই, অনেক ব্যস্ত ছিলাম। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ। ভাইয়া হচ্ছে আপনার গোস্ট ইউজ করে, Tasslock ghost, ওনার ওখানে গোস্টের রিভিউ দেখতে পারবেন চাইলে ওনার চ্যানেলে। তো এই হচ্ছে আসলে ভিডিও, ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।